এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, বৃহস্পতিবার কুড়ি ফেব্রুয়ারি ফের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু জলঝড়ের প্রবল সম্ভাবনা, তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আমরা ভিডিওর মাধ্যমে সমস্তটা দেখাবো। তার আগে আজ উনিশে ফেব্রুয়ারি বুধবার কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যে আগামীকাল কিন্তু রাতের দিকে বেশ কিছু পশ্চিমের জায়গার উপরে জলঝড় এবং শিলাবৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। আমরা টোটাল বিষয়টা দেখাবো। আগামীকাল ঝাড়গ্রাম এবং খড়গপুর এই সমস্ত জায়গার উপরে জলঝড়ের সম্ভাবনা লক্ষ্য করা গিয়েছে, সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ হয়েছে এবং বিভিন্ন জায়গার উপরে বজ্রবিদ্যুৎ কিন্তু হয়েছে, হালকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো বন্ধুরা চলুন সরাসরি আমরা আজ উনিশে ফেব্রুয়ারি আজকে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে আমরা দেখাবো। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজ বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তবে দেখুন এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেক দিন একই স্থানে কিন্তু বৃষ্টিপাত হয় না। সেই ক্ষেত্রে বৃষ্টিপাত হয়তো কোথাও কোথাও হবে বা কোথাও কোথাও কিন্তু বন্ধ থাকবে, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। তো দেখুন ইতিমধ্যে আমরা যেটুকু উইন্ডি ডট কম মারফত আপনাদেরকে দেখাচ্ছি সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। বৃষ্টিপাত ইতিমধ্যে দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, তারপরে আপনার সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, মতিরহাট, কুমারগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা রয়েছে উনিশে ফেব্রুয়ারি অর্থাৎ আজ। তারপরে বন্ধুরা আমরা বিকেলবেলা যখন প্রবেশ করেছি তবে বৃষ্টিপাত বিকেল থেকে রাত্রি দশটা অর্থাৎ রাত্রি দশটার মধ্যে বৃষ্টিপাত যা হওয়ার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং বিকেল চারটা থেকে রাত্রি দশটার মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি পরিমাণে রয়েছে। এবং সেই জায়গাগুলি হচ্ছে যে এইখানে দেখুন পূর্ব মেদিনীপুর, বালেশ্বর, জলেশ্বর, ঝাড়গ্রাম, খড়গপুর, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, এখানে আপনার রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এখানে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, এখানে আপনার রয়েছে তমলুক, হলদিয়া, তারপরে আপনার এখানটায় রয়েছে কাটোয়া, দুর্গাপুর, এই সমস্ত জায়গা। সাথে সাথে এখানে কিন্তু খেপুপাড়া, মঠবাড়িয়া, কুমিল্লা এই সমস্ত জায়গার উপরেও বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে আমরা এগিয়ে দেওয়ার পর রাত্রি আটটা আটটার সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সাতক্ষীরা, শ্যামনগর, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, খুলনা এই জায়গাগুলোর উপরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপর ধীরে ধীরে রাত্রেবেলায় আবহাওয়া কিন্তু শুকনো হয়ে যাওয়ার সম্ভাবনা এবং বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা। তারপরে আমরা কুড়ি ফেব্রুয়ারি আগামীকাল আগামীকাল কোথায় কোথায় বৃষ্টির পরিমাণ, বৃহস্পতিবার আগামীকাল কিন্তু বিভিন্ন জায়গায় জলঝড়ের পরিমাণ বেশিরভাগ জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। এদিকে রাউরকেল্লা, রাঁচি, গয়া, জামশেদপুর, বালেশ্বর, কামাখ্যানগর, উড়িষ্যা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, শালবনী, এখানে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, খুলনা, বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, ভাগলপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টি। তার সাথে সাথে সোনামুখী, গুসকরা, বোলপুর একাধিক জায়গায় বৃষ্টি। তারপরে আমরা রাতের দিকে নিয়ে যাচ্ছি। রাতের দিকে নিয়ে যাবার পরে দেখা যাচ্ছে এখানে কিন্তু সেই উড়িষ্যার দিকে কামাখ্যানগর, উড়িষ্যা, বালেশ্বর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সাউথ নর্থ চব্বিশ পরগনা, মেহেরপুর, খুলনা, বরিশাল একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে ধীরে ধীরে রাতের দিকে কমে যাচ্ছে। একুশে ফেব্রুয়ারি শুক্রবার বন্ধুরা, একুশে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকখানি কম রয়েছে এবং বজ্রবিদ্যুৎ হতে পারে দু একটি জায়গা ছাড়া বেশিরভাগ জায়গার আবহাওয়া কিন্তু একুশে ফেব্রুয়ারি পরিষ্কার থাকার সম্ভাবনা। পাশাপাশি বাইশে ফেব্রুয়ারি আমরা দেখব, বাইশে ফেব্রুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনা, ফের আরও একবার জলঝড়ের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বেশ কিছু জায়গা জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, বালেশ্বর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, আরামবাগ, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, খেপুপাড়া এই সমস্ত জায়গা, পাশাপাশি মেহেরপুর, বেশ কিছুটা ঢাকা জায়গাতে কিন্তু জলঝড়ের সম্ভাবনা, সাথে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। তারপরে রাতের দিকে আমরা নিয়ে আসার পর আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এই মেঘ সরে যাচ্ছে। তারপরে আমরা আবারও ভোরের দিকে দেখতে পাচ্ছি তেইশ তারিখ, তেইশে ফেব্রুয়ারি আবারও কিন্তু সেই বৃষ্টিপাত পশ্চিমের জেলা, তার সাথে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, এবে এ বাকি কিন্তু রাজশাহী বিভাগ, মালদা, মুর্শিদাবাদ, রংপুর, ঢাকা একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা। দেখুন তেইশ তারিখ রাত্রেবেলা রাত্রেবেলা কিন্তু বেশ কিছু জায়গায় বাজ পড়ার আশঙ্কা, তার সাথে কলকাতা, হাওড়া, হুগলি কিন্তু সাউথ নর্থ চব্বিশ পরগনা, এখানে কিন্তু রয়েছে পূর্ব মেদিনীপুর, মহিষাদল, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, ঢাকা, পিরোজপুর, খুলনা, বরিশাল, এই সমস্ত জায়গার উপরে তেইশে ফেব্রুয়ারি কিন্তু বৃষ্টিপাত সকালের দিকে হওয়ার আশঙ্কা দেখতে পাচ্ছেন। তেইশে ফেব্রুয়ারি কিন্তু বৃষ্টিপাত। আমরা চব্বিশ তারিখ থেকে দেখব, চব্বিশ তারিখ এখানে কীরকম কি বৃষ্টিপাত আছে। চব্বিশ তারিখ থেকে আবহাওয়ায় উন্নতি আসবে এরকমই কিন্তু একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে আমরা নিয়ে যাব, এখানে কি পরিস্থিতি বদলায় আমরা দেখব। তেইশ, চব্বিশ, পঁচিশ বৃষ্টিপাত নেই। এখানে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত নেই। এবারে আমরা সাতাশ তারিখের দিকে নিয়ে যাব, সাতাশ তারিখ কতটা কি বৃষ্টিপাত হয়, সাতাশ তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টি নেই। আঠাশ তারিখের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব, আঠাশ তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টি নেই। আমরা কিন্তু দেখতে পাবো সাতাশ বা আঠাশ তারিখের দিকে নেপাল এবং কাঠমান্ডু লাগোয়া বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। পাশাপাশি আমরা এগিয়ে নিয়ে যাব এক এক তারিখ নতুন মাসের, আমরা এখানে দেখতে পাচ্ছি বৃষ্টির কতটা সম্ভাবনা। এক তারিখ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দু তারিখ, দু তারিখ কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখি বন্ধুরা। এখানে দু তারিখ দোসরা মার্চ এখানে কিন্তু বৃষ্টিপাত নেই। তারপরে আমরা তিন তারিখ চলে যাব, তিন তারিখ এখানে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তিন তারিখও দেখতে পাওয়া যাচ্ছে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপরে চার তারিখ, চার তারিখ আমরা দেখব চার তারিখ কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা, চার তারিখ আমরা দেখতে পাচ্ছি। পাঁচ তারিখ, পাঁচ তারিখ আমরা বৃষ্টিপাত কতটা পাবো দক্ষিণবঙ্গে, আমরা কিন্তু পাঁচ তারিখ অবধি দেখলাম, পাঁচ তারিখ অবধি কিন্তু দক্ষিণবঙ্গে আর কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তার মানে আমরা কিন্তু চব্বিশ তারিখের পর থেকে আবহাওয়াতে বদল আসবে, আবারও কিন্তু টেম্পারেচার বাড়বে, আবারও ধীরে ধীরে আবহাওয়া শুষ্ক হয়ে যাবার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বন্ধুরা এবারে আমরা চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশনে। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি, কোথায় কোথায় মেঘ জমতে শুরু করেছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু মেঘের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, মেঘের পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে মেঘ জমছে, এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছুটা মেঘ আস্তে আস্তে তৈরি হচ্ছে। হয়তো মোটামুটি চারটার পর থেকে বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ হতে পারে। তবে আবারও বলছি, দেখুন সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না, কোথাও হয়তো বাদ থাকতে পারে, কোথাও হয়তো মেঘ গর্জন হতে পারে, ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, হয়তো বৃষ্টি সেইভাবে নাও কিন্তু হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। আপাতত দৃষ্টিতে দেখতে গেলে আবহাওয়াতে কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও মেঘলা weather এবং কোথাও কোথাও একটু কিন্তু আবহাওয়া পরিষ্কার এবং রোদের দেখা মিলেছে, এরকম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমরা চলে যাব এই মুহূর্তে একটু আপনাদেরকে দেখাবো টেম্পারেচার। টেম্পারেচারের খবর কি বন্ধুরা, আমরা একটু টেম্পারেচারের দিকটা যদি দেখি, টেম্পারেচার কতটা কি বাড়ার আশঙ্কা রয়েছে, আমরা সরাসরি চলে আসব আজকে একটু ভোরের দিকে। তো বন্ধুরা, আমরা একটু ভোরের দিকে নিয়ে আসি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করছে, টেম্পারেচার বাড়ার দিকেই রয়েছে। তারপরে আমরা একটু বেলা বাড়ার সাথে সাথে একটার দিকে নিয়ে আসবো। বন্ধুরা, মোটামুটিভাবে উনতিরিশ একত্রিশ এইভাবেই রয়েছে, খুব টেম্পারেচার বাড়া নেই, মোটামুটি একটা আবহাওয়াতে নর্মাল পজিশন রয়েছে, এরকমই ব্যাপার। তারপরে আমরা আগামীকাল একটু নিয়ে যাব। আগামীকাল একটু ভোরের দিকে নিয়ে আসার পর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কুড়ি ডিগ্রি সেলসিয়াস, বিভিন্ন জায়গায় উনিশ কুড়ি এরকমভাবেই রয়েছে। তবে উত্তরবঙ্গে তুলনামূলক টেম্পারেচারটা একটু কম রয়েছে, এরকমই সম্ভাবনা থাকছে। আমরা চলে আসবো সরাসরি, এবারে একটু আপনাদেরকে দেখাবো এখান থেকে। আগে আমরা একটু বৃষ্টির পরিমাণ ব্যাপারটা দেখাই। বন্ধুরা, এখান থেকে আমরা যেটুকু দেখতে পাচ্ছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে আটদের ভেতরে বাংলাদেশ, ত্রিপুরা, দক্ষিণবঙ্গ, একদম বাংলাদেশ, পাশাপাশি বেশ কিছুটা উত্তরবঙ্গ এবং কিন্তু পাহাড়ি এলাকা এলাকা বা জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু পরিলক্ষিত হওয়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে সমস্ত আপডেট দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.